Assalamu alaikum.
আপনি যদি এই ধরনের কোনো সূচালো জিনিসপত্র, হ্যাঁ, যদি এমন, এগুলো তো নর্মালি এমন থাকে, এই অবস্থায় থাকে, হ্যাঁ, কিন্তু আপনি যদি এগুলোকে কোনো না কোনোভাবে এমন করে রেখে দেন, হ্যাঁ, কোনো না কোনো কিছুর সাথে লাগিয়ে টাগিয়ে ফিটিং করে আপনি তো অনেক কিছু করতে পারেন, হ্যাঁ, আপনি তো একটা ইঞ্জিনিয়ার, আপনি কোনো কিছুর সাথে যদি এমন করে রেখে দেন তাহলে এটা কি হতে পারে পাপাকে একটু বলবেন? পাপা প্লিজ।
আমি আসছি পাপ্পা,
এটা দাঁড় করিয়ে, এভাবে করে দাঁড় করিয়ে রাখলে কি হতে পারে একটু বলেন।
আমি এসে যাচ্ছি একটু পরে।
আচ্ছা, তাহলে আপনি একটু বলেন, এটা রাখলে কি হতে পারে পাপাকে একটু বলবেন? অল্প একটু বলেন, আমি একটু করে আপনার কাছ থেকে শুনতে চাই। পাপা
আমি আসছি,
আমাকে একটু বলবেন এটা দাঁড় করিয়ে রাখলে?
বাইক চালাতে চালাতে
হ্যাঁ, একটু এটা দাঁড় করিয়ে রাখলে কি হতে পারে পাপাকে একটু করে বলবেন? পাপা একটু শুনতে চাই।
কোথায় সেই বাইক? ও,
পাপাকে একটু বলেন।
চার্জ,
এটা কি চার্জ হচ্ছিল? ও আচ্ছা,
হ্যাঁ চার্জ।
কল্পনাতে চার্জ হচ্ছিল। হ্যাঁ, এখন বলেন পাপা, পাপা, পাপাকে একটু বলেন কি হতে পারে, একটু করে বলেন। এটা যদি এমন করে রাখেন তাহলে কি হতে পারে পাপা? এই এটাকে যদি দাঁড় করিয়ে রাখেন।
আমাকে একটু দেন, এটা দিয়ে আমি ময়লা পরিষ্কার করব।
হ্যাঁ বলেন, বলেন। আচ্ছা, এটা কি হতে পারে? এইভাবে দাঁড় করিয়ে রাখলে কি হতে পারে পাপাকে একটু বলবেন? এটা পায়ের ভিতরে কি করতে পারে? আমি কি বলেছিলাম?
এটা আমার লাগবে,
আচ্ছা লাগবে। আমি কি বলেছিলাম? এটা পায়ে কি হতে পারে বলেন? পায়ের মধ্যে বলেন, বলেন।
ঢুকে যেতে পারবে।
ঢুকে যেতে পারবে। জি জি, তাহলে এটা কি আর এরকম করে দাঁড় করিয়ে রাখা যাবে পাপা? হ্যাঁ যাবে তো, তাই না পাপা?
না,
ও আচ্ছা আচ্ছা, সরি পাপা, আমি তো মনে করেছিলাম এটা আবার দাঁড় করিয়ে রাখা যাবে কিনা। তাহলে এটাকে দিবেন পাপা? আমি একটু সাবধানে রেখে দিই, আমি একটু সাবধানে রেখে দেবো।
আমি এটা
এটা যদি আবার বিছানায় থাকে তখন এটা শুয়ে থাকলেও, এটা ফ্লোরে থাকলে, এই ফ্লোরে যদি থাকে তাহলে দাঁড়ানো অবস্থায় এটা পায়ে ঢুকে যাবে। আর যদি এটা এরকম বিছানায় পড়ে থাকে সেক্ষেত্রে কি হবে জানেন? আপনার এটা যদি শুয়েও থাকে তবু ওই যে বিছানাতে এমন এমন হয়ে যায়, এমন এই হয়, এই শুয়ে থাকলেও এটা কোনো না কোনোভাবে দাঁড়িয়ে গিয়ে এটা আপনার পায়ে ঢুকে যাবে।
আমাকে
শুয়ে থাকলেও ঢুকে যেতে পারে কোথাও, পায়ে অথবা গায়ে ঢুকে যেতে পারে। তার জন্য এটা বিছানায় রাখা যাবে না, ফ্লোরেও রাখা যাবে না পাপা।
দেন।
ওকে ওকে পাপা, ওকে।
Stay connected with Mama Pappa Omooor, dear viewers. Assalamu alaikum.